মামু দেখছে? এ মামু, এদিকে আসেন। মাহি কান্দতাছে কেমনে? আসেন, চালা আসেন। মাহি, বসেন, বসেন। মামা বসেন। মাহির মা বলে মারে, আপনি দেখছেন? দেখছেন নি?
জি না।
না করে দি। কয়টা বার দিছে আজ্জা? তিনটা বার দিলাইছে। তিনটা বার দিছে বলে মা বলে মারছে আজকে।
না।
একটু আদর কর।
কান্দো না। কান্দো না।
থামান।
না, কান্দো না। কান্দো না। না, দাদু, কান্দো না। না। কান্দো না, বয়া তো। মাইনা, কান্দো না। কান্দো না। ললিপপ খামো, বিস্কুট খামো।
হাত নামাও।
আর মনে খামো। কান্দো না।
একটা হাসি দেন আনছেন। মোমো, একটা হাসি দেন, মোমো সায়া। একটা হাসি দেন।
বাবা, বাবা, মাইনা। তোমার লাগি পেঁপে আনুম, গুড়ি আনুম, সব আনুম। মজা খাইতা।
তো কান্দেন না।
কান্দেন না। কান্না মানতে বেকল কইব। বন, বন। বড় কুকুর খামু, ও কাকা খামু।
বন্ডা, কি খাওয়াইবেন, কি খাওয়াইবেন?
গুরু খামু। বাবা।
মাহি, মামু কি খাওয়াইব? এ, থামেন। কি খাওয়াইব? শুনছি না। গরু খাওয়াইব।
আপনাকে চুরি করে খাওয়াইবা?
আপনি না খাওয়াইবেন, ভাই খাওয়াইতে গেলে। ভাই, আপনি কন মামুরে? আমার উত্তর দেন।
না, আমি কিন্না খামু। কিন্না খামু, মাহি। কিন্না খামু।
আচ্ছা, শুনেন, মাহি, মানে আর কান্দেন না, ঠিক আছে? ফারামিজ দিবেন, মার মারতো না, ঠিক আছে? যান, জাগাত বসেন। আপনি গনা চিনেন? বলেন তো শুনি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, 8, 11, 12, 13, 14, 15, 17, 18, 9, 10, 11, 12, 13, 14, 15।
এই তো, হইছে। বসেন। আর কান্দেন না।